রান্নাঘর প্রতিটি বাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, কিন্তু সেই রান্নাঘরে যদি বাস্তুশাস্ত্র সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে সংসারে অশান্তি ও দুর্যোগ লেগেই থাকে। যদি কারোর বাড়িতে সবসময় কেউ না কেউ অসুস্থ হতে থাকে অথবা অসুস্থতা পিছু ছাড়ে না, তাহলে আপনারা একটু লক্ষ্য করবেন আপনার বাড়ির রান্নাঘর এবং বাথরুম পাশাপাশি আছে কি না। রান্নাঘর এবং বাথরুম পাশাপাশি থাকা বাস্তুশাস্ত্র মতে অত্যন্ত অশুভ। যে বাড়িতে রান্নাঘর এবং বাথরুম পাশাপাশি থাকে সেই বাড়িতে কখনো অসুখ বিসুখ পিছু ছাড়ে না, সেই পরিবারে কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে। এই রকম পরিস্থিতিতে এই দোষ কাটাতে একটি কাচের বাটিতে নুন ভর্তি করে নিন এবং সেই কাচের বাটি সমেত নুন বাথরুমে রেখে দিন এবং প্রতি পনেরো দিন অন্তর এই নুন বদল করুন।